নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আবার একটা রেসিপি নিয়ে এসেছি, এই পেঁপে। পেঁপের তরকারি করলে তো কেউ খেতে চায় না। আমি এই পেঁপেগুলো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁপেটাকে আমি এখন পেস্ট, ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা আমি এর সঙ্গেই পেস্ট করে নেব একসঙ্গে। এর সঙ্গে চারটে লঙ্কা দিলাম। এর আমি পেঁপেটা আমি পেস্ট করে নিয়েছি, একটা পেঁপে আর একটু মটর ডাল পেস্ট করে নিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা তো আগে বেটেই ছিলাম, নুন দিয়েছি, আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। পেঁপে তো একটু মিষ্টি মিষ্টি হয়। এটা একটু মেখে নিই, মেখে নিয়ে তারপর দেখাচ্ছি। আমি এই ডিশটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি এই এই ডিশটার মধ্যে এইটা দিয়ে দিচ্ছি। এইটা সমান করে দিলাম। কড়াই জল গরম হয়ে গেছে, আমি এই স্ট্যান্ডটা দিয়ে দিলাম। এইবার আমি এটা বসিয়ে দিলাম। এটা আমি এবার ঢাকা দিয়ে দিলাম। দেখি এটা হয়েছে কিনা, একবার ঢাকাটা খুলে দেখছি। হয়ে গেছে, হয়ে গেছে এটা। বন্ধুরা, আমি পিস পিস করে থালা থেকে তুলে নিয়েছি। একবারে উল্টালাম কিন্তু খুললো না এটা, ওই জন্য আমি পিস পিস করে তুলে নিলাম, থালা থেকেই পিস পিস করে তুলে নিলাম। এই যে এরকম হয়েছে। আমি এবার এইগুলোকে আমি ভাজবো। একটু তেলেতে হলুদ দিয়ে দিলাম। ভালোই গরম হয়ে গেছে। আমি এইগুলো এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি একটু তুলে নিচ্ছি। তেলটা গরম আছে, আমি তেলের মধ্যে লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়ন, দুটো দারচিনি দিচ্ছি, দুটো এলাচ দিলাম, দিয়ে দিলাম, একটু সামান্য নুন দিলাম।
আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি আদা আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, এইটা দিয়ে দিচ্ছি। আমার এই আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আমি একটু জল দিচ্ছি, একটু সস দিচ্ছি। আলুটা কষা হয়ে গেছে, আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য আগে নুন দিয়েছি, এখন একটু নুন দিলাম। পেঁপে তো, ওই জন্য একটু চিনিও দিলাম। আমার একটু আলুটা একটু সেদ্ধ করাই ছিল, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এই বড়াগুলো এবার দিয়ে দিচ্ছি। পেঁপে ঘি দিয়ে দিলাম। একটু চেক করে দেখি, দারুণ হয়েছে। এবার নামিয়ে ফেলছি।